আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি মেয়ে কোরআন তেলাওয়াত বাদ দিয়ে টেলিভিশন দেখতে গেল, অতঃপর ফিরে এসে তার সাথে কি এমন ঘটনা ঘটল, ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দুপুর বেলায় এক বাসায় পরিবারের সবাই বসে টেলিভিশনে সিনেমা দেখছিল। এক কুমারী মেয়ে অন্য রুমে বসে পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করছিল। ঘরের ছোট মেয়েটি এসে তার বোনকে বলল, আপু, টেলিভিশনে কি সুন্দর সিনেমা হচ্ছে, চলো দেখবে। মেয়েটি মনোযোগ সহকারে পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত করছিল। কোরআন বন্ধ করে সিনেমা দেখার জন্য গেল, কিন্তু ফিরে এসে কোরআনের কাছে যেতে পারল না। সে দেখল কোরআনের চারদিকে ছয় ইঞ্চি লম্বা ভয়ঙ্কর চেহারার কয়েকটি বিচ্ছু বসে ঘিরে আছে। ওইসব বিচ্ছু মেয়েটির দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে তার দেহের উপর লাফিয়ে পড়ল। বিচ্ছুদের দংশনে মেয়েটি প্রচণ্ড চিৎকার করতে লাগলো। পরিবারের সবাই ভয়ে দিশেহারা হয়ে পড়ল। বিচ্ছুর দংশনে চিৎকার দিতে দিতে মেয়েটি মারা গেল। পরিবারের সদস্যরা একজন আলেমকে খবর দিলেন। তিনি সব দেখে শুনে বললেন, কোরআনের প্রতি অবহেলার কারণে এ ঘটনা ঘটেছে। তোমরা মেয়েটির লাশের পাশে টেলিভিশন রেখে দাও। টেলিভিশন এত খারাপ জিনিস যে ওইসব বিচ্ছু টেলিভিশনের কাছে থাকতে চায় না। লাশের পাশে টেলিভিশন রাখার পর সব বিচ্ছু লাশ ছেড়ে উধাও হয়ে গেল। মেয়েটিকে গোসল করে জানাজার পর আলেমের পরামর্শে টেলিভিশন সেটসহ কবরে নামানো হলো। লাশ কবরে রাখার পর ওইসব বিচ্ছু পুনরায় এসে লাশের সাথে মিলে গেল। দাফন করার পর দোয়া দরুদ পাঠ করে আত্মীয় স্বজন কিছুদূর যাওয়ার পর বিকট শব্দ হলো। তারা দেখতে পেল কবরের মাটি ফেটে মেয়েটির লাশ টুকরো টুকরো হয়ে উপরে বিস্ফোরিত হলো। প্রিয় বন্ধুরা, এরকম কবরের আজাবের ঘটনা জানতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে।